হ্যাঁ,
আর
আর একজন কি আছে?
আর একটা কেউ, আর একটা কেউ নেই?
পরের পরের ইয়েতে নেই। হ্যাঁ
সরে যাও, এদিকে সরে যাও।
ভাই, কিসে বইল ওটা? কিসে বইলে? কি নিয়ে বইলে? হ্যাঁ,
ও এখন নয়, সেই হয়ে যাওয়ার পরে ভাসানো।
যাবার সময় যাবার সময় যাবার সময় দিয়ে দেবো।
সে যাবার সময়
কিসের ওপর বইলে বলতে হবে না।
বীরের ওপর।
কিসের বিরে?
অন্য কোনো তুমি টাইম দাও, এই টাইমের মধ্যে কাপড়টা পরে নিয়ে মারতে হবে, এবার দশটা বাজে।
বাঁ জল নেবে দিয়ে তিনবার নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এইদিকে জলটা দাও, এদেরকে ঘটিটা দাও বাড়িয়ে নে, সব বাঁ হাতে জল নে,
তোরা নে রে। ফুলটা
ফুলগুলো পাশে রাখ,
হাতে জল নে রে।
নে, ছিটে নে, ছিটে নে। দে, আদা আদা এদিকে তাকাই, আঙুলটা ডুবো, আঙুলটা ডুবো, হ্যাঁ, দিয়ে মুখে জলে ছিটে দে। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, ফেলে দে, ফেলে দে, জলটা ফেলে দে, মাথায় হাত তুলো। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম। সর্বমঙ্গলং মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণী নমস্কৃতং সর্বকর্মণি কারয়েত নম। শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। জলটায় হাত দাও একজন, আর বাকি সব ধরে দেখো। বলো বলো, বল, ধরো না, ধরো ধরো।
বলো নম সদ্য দুঃখ সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা গঙ্গা গঙ্গৈব যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিম কুরু। ফুলটা হাত দাও, ফুলটা এমনি ধরো, সব ফুলগুলো নিয়েই ধরো, একটু করে নয়, ফুলগুলো সব যা কাছে যা ফুল আছে সব হাতে করে ধরো। বলো বলো এ তো গন্ধ পুষ্পে গন্ধাদিপ নম নম পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে মহাসম্ভবে পুষ্প জয়াব কীটনি চ হুং ফট সাহা। একটুখানি ফুল নাও, অল্প একটুখানি ফুল নাও, দিয়ে সামনে নাও, সব ফুলটা নিতে হবে না, ফুলেরা দিয়ে সামনে ফুলটা রাখ।
বলছি বর্ধমানেরটাকে দেখবে, বর্ধমানেরটা দেখবে, দেখো না একবার।
হ্যাঁ, যেখানে বসেছি আসনের সামনে রাখতে হবে, বুঝছে? আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ।
কিছু বলছে, কিছু বলছে।
জোড়াত করে বলো, বলো নম বিচিত্বা সীতালোকা দেবীতং বিষ্ণুনাং দিতা জঞ্চ ধারায় মান নিত্যং পবিত্রং গুরু গুরুভ্যে নম পরমেষ্টি গুরুভ্যে নম। ওপরে হাত দাও, ওপর দিয়ে তোলো, হ্যাঁ। বলো ঊর্ধ্বে অনন্তায় নম, নিচে হাত দাও। নিম্নে অনন্তায় নম, সম্মুখে দোলা রথ আহরণায় নম। একটুখানি করে ফুল নাও। বলো এই তো গন্ধ পুষ্পে দোলা রথ আহরণায় নম। আবার নাও, এই তো গন্ধে পুষ্পে নারায়ণায় নম। এই তো গন্ধ পুষ্পে হ্রিং বিশালাক্ষী দুর্গা ওই নম। সামনে দাও, সামনে একটুখানি করে দাও, এক ছিটে করে দাও। হয়েছে? এ গন্ধে পুষ্পে মাহেশ্বরই অন্নপূর্ণা ওই নম। ব্যাস, এবারে এই আতপ চাল হাতে একটু করে নাও।
সবাই হাতে হাতে একটু করে নাও। নম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজাদি পূর্বক পুষ্প বিমান দান কর্মণি নম স্বস্তি ভবন্তু ভবন্তু নম স্বস্তি ভবন্তু ভবন্তু নম স্বস্তি ভবন্তু ভবন্তু নম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজাদি পূর্বক dolaroth আহরণ নম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু নম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু নম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু নম ঋদ্ধতাম নম ঋদ্ধতাম নম ঋদ্ধতাম নম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজাদি পূর্বক dolaroth আহরণ নম পুণ্যাহং ভবন্তদি ধ্রুবন্ত নম পুণ্যাহং ভবন্তদি ধ্রুবন্ত নম পুণ্যাহং ভবন্তদি ধ্রুবন্ত। নম নম করে ছড়াবে সামনেটা, হ্যাঁ মন্ত্র কেউ বলবো না, আমি বলছি। নম স্বস্তি ন ইন্দ্র বিদ্য সভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তার্ক অরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি ওম দদাতুম। এই যে জোরাত করে বলো, বলো নম সূর্য সম যমকাল সন্ধে নহৎকপা পবন দিক পতির্ভূমি রাকাশং কচরা মরা আরম্ভ শুভায় ভবতু। ওই ঘটিটা আবার হাত দাও, ধূপ জ্বালো, ধূপ না জ্বালো কি আছে? ঘটিটা হাত দাও, দিয়ে সবাই সবাইকে ধরো। এই যে বলো, বলো নম শ্রী বিষ্ণুর বিষ্ণুরাম সদ্য চৈত্র মাসি শুক্ল পক্ষে ষষ্ঠায়াং তিথৌ শাণ্ডিল্য গোত্রায়া, নামটা কি ছিল? নামটা বলো। ওই পাল প্রেতস্ত প্রেতয়া, ওই যে তারপরে আবার নিজেদের বলো, বলো শাণ্ডিল্য গোত্রায়া, নিজেদের নাম বলো, ওই যে নিজেদের নিজেদের নাম বলো, নাম গোত্র বলো, ওই যে বলো স্বর্গ লোক গমন কাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সবস্ত্র হিতোপকরণ ভোজ্যদান করিষ্যামি।
জোরাত করে বলো আবার। বলো নম যজ্জাগ্রত পুরমদীতি দৈবং তদু সপ্তস্য তথৈবৈতি পুর অঙ্গম জ্যোতিষং জ্যোতিরেকং তন্মে শিব সংকল্প মস্তু। ফুল নাও, একটু করে ফুল নাও, ফুলের ফুল রয়েছে তো ওখানে, একটু একটু করে নাও। বলো এসো গন্ধ, ইয়ে সামনে দেবে, দাও দাও এখানে দাও। বলো এসো গন্ধ পুষ্পে গান গণেশাওই নমঃ। জোরাত করে বলো। বলো নম খর্বং তুলতনুং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং বসন্ত পদ্গন্ধ লুব্ধ প্যাল্লল গণ্ডস্থলং দন্তাঘাত বিতাড়িতারি দুধিদৈ সিন্দুর শোভকরম এস সচন্দন পুষ্পপত্রং নম শ্রী শ্রী গাং গণেশাওই নমঃ। ওই যে জোরাত করে বলো। বলো দেবেন্দ্র মৌ দেবেন্দ্র মৌলি মন্দার এস সচন্দন পুষ্পপত্রং নম শ্রী শ্রী গাং গণেশাওই নমঃ। আবার ফুল নাও। বলো এস গন্ধ পুষ্পে ভগবতে সূর্যাওই নমঃ। ফুল নাও, একটুখানি নাও, একটুখানি নাও। বলো বলো নম রক্তাম্বুজা সনমসে গুণৈক সিন্ধু ভানুং সমস্ত জগত মদীপং ভজামি এস সচন্দন পুষ্পপত্রং নম শ্রী শ্রী ভগবতে সূর্যাওই নমঃ। জোরাত করে বলো। বলো নম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম দান্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। আবার একটু ফুল নাও। বলো এ বলো এ সুগন্ধ পুষ্পে নম শ্রী শ্রী দামোদরায় নারায়ণায় নমঃ। ফুলটা আবার একটু ফুল নাও হাতে। বলো নম হেয় সদা সবিত্র মণ্ডল মর্দবর্তী নারায়ণ সর পূজাসন সন্নিবিষ্ট কেউরবান গণক কুণ্ডলবান কিরীটিহারি এস সচন্দন পুষ্পপত্রং নম শ্রী শ্রী নারায়ণায় নমঃ। জোরাত করে প্রণাম করো। বলো নম ব্রাহ্মণ্য গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আবার ফুল নাও।
বলো এস গন্ধ পুষ্পে নম শিবায় নম। ফুল নাও একটু। বলো নম এদ নিত্যং মহেশং রজতগিরি নিভং চারুচন্দ্র পতংসং রত্নাকল্প জলাঙ্গং বড়সমিক পরাভীতিহস্তং এষ সচন্দন পুষ্প পুষ্পপত্রং নম শ্রী শ্রী নম শিবায় নম। জোরাত করে প্রণাম করো। বলো নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বরম। আবার একটু ফুল নাও। বলো এ সুগন্ধ পুষ্পে নম জয় দুর্গা ওই নম। একটু ফুল নাও। বলো নম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বুঝলে, একটু করে ফুল নাও। বলো এ সুগন্ধে পুষ্পে আজ ওই তো বেতাতে ফুলের গাদা নাও। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। আচ্ছা, এই সবাইকার বাবা কার কি আছে? যাদের বাবা নাই তারা এই মন্ত্রটা বলবে, হ্যাঁ, বাকিরা কেউ বলবে না। যাদের বাবা জীবিত সেরকম কেউ আছে? জীবিত নেই, ঠিক আছে, তা তুমি বলো। বলো নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে দেবতা। যাদের মা নেই তারা বলো, হ্যাঁ, বলো নম ভূমে গরীয়সী মাতা স্বর্গশ্চ তর পিতা জননী জন্ম ভূমিশ্চ গরীয় স্বর্গাদপি গরীয়সী। এই যে জোরাত করে বলো। বলো নম ব্রাহ্মণ্য গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাস, এবারে
তুলে গাও রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম।
বাহ, হাততালি দাও, হাততালি দাও।
একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচো রে সবে ঘুরে ঘুরে। বাহু তুলে একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে সবে ঘুরে ঘুরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না এবার নিয়ে নাও, না এবার না, এগুলো নাও। ওই মোমবাতির প্যাকেটটা নিয়ে যা একজন। এই ওই মোমবাতির প্যাকেটটা নিয়ে নাও একজন, প্যাকেটে নিয়ে গিয়ে জ্বালবে। দেশলাই দেশলাই ওই দেশের দায়িত্ব নিয়ে নাও, জলে দিয়ে দেবে।
চিকু, ওই যে ফটোগুলোও তুলবি।
আসতে আমি যেন উল্টে না যাই।
ওইদিকে এই সাইডে এ ঝুমু,
একে একে করে যা, একে একে করে যা।
নামাও নামাও,
ধরো একটু।
জলে নামাও না, জলে ছাড়লি
আস্তে আস্তে দিন সব আস্তে করে নাম, বাবা একা একা উঠুক।
ছেড়ে দে না, ডুবে যাবে না।
বলে ফেলো।
আচ্ছা
আমি তো শেষ
কি করলি রে?
খেয়ে চলে এসছি। বাজার গেছিলাম তো, বললাম ওখানে খেয়েছি। ও শ্বশুরমশাইয়ের সাথে গেছিলাম।
এই এই ছেড়ে দে, জলে ছেড়ে দে, জলে ছেড়ে দে। এই ছবি সরাই তুই।
জলে দিল, জলে দিল,
ও মাথা
জলে দিল, পনেরো জলে দিল।
এই দিদি, এই দিদি, এটা জলে দিদে। হ্যাঁ, এটা এটা জল, এটা জলে মাথা জলদি পেরিয়ে আস। ওইটাও যাবে, ধরে যাবে, সব এক কাছে জমা হয়ে গেছে না, ওই হবে রে। চ চ চ চ।
আয় শোনো, উঠে চলে।
হ্যাঁ, ও ও আস্তে আস্তে চলে যাবে।
ধরে গেল কেন ওটা? এই এই এইটা ওইগুলো সব এক কাজে চলে গেল তো।
কাগজ না, ওটা ধরে গেছে ভাই। পম্পাটা এইখানে দাঁড়িয়ে ধরে গেল যে।
ওটা ধারে দাঁড়িয়ে
এ বাবা, কি করবো কি, আমি দোলা নিয়ে দাঁড়িয়ে আছি, মোমবাতি জ্বলছে, দিয়ে আমরা কাগজে ওই পুছো। ওই দিয়ে দিল, হাউ how করে জলে জ্বলে গেছে পুরোটা।
আরেকটা ধরে গেছে, ওই দেখো।
কোনটা ধরে গেছে? আর ধরে না, যে যা নিজে কাটিয়ে নেবে।
যা গাছে গাছে গায়ে গায়ে হয়ে গেছে না, ওটা এমনি ইয়ে হয়ে যাবার কথা। গ্যাস লাগছে কার গো?